হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা ছেলেদের জন্য প্যারাশুটের Men Hair ক্রিমের রিভিউ করব। আমাদের কাছে দুইটা ফ্লেভার অ্যাভেলেবেল রয়েছে, ড্যামেজ হেয়ারের জন্য এবং অ্যান্টি ড্যান্ড্রাফের জন্য। তো এটি আমরা 140 ml এর প্যারাশুটের বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে। তো আমরা আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ দিয়েছি, এটি Made in India র একটি প্রোডাক্ট, 140 ml এর। যাদের রয়েছে অতিরিক্ত ড্যামেজ চুল, তারা কোকোনাটস এবং ক্যাকটাসের ফ্লেভারটা ইউজ করতে পারবেন। এটি Parachute gold men hair cream, cactus এবং আপনার নারিকেলের উপাদানে এটি। ওদের সব প্রোডাক্টগুলো ন্যাচারাল, এগুলো চুলে কোনো প্রবলেম হয় না। আপনারা নিশ্চিন্তে চুলের শাইনিং এবং চুল সেট করার জন্য হেয়ার ক্রিমগুলো যারা ব্যবহার করেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনারা উপরিভাগ থেকে পুরোপুরি এই ইনটেক থাকবে এবং বারকোড, স্ক্যানার সহ সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। পরবর্তীতে যে ফ্লেভারটা রয়েছে অ্যান্টি ড্যান্ড্রাফের জন্য, খুশকির জন্য, যাদের অতিরিক্ত খুশকির সমস্যা রয়েছে তাদের জন্য এই ফ্লেভারটা সবচেয়ে বেশি কার্যকরী। এটিতে যে উপাদানগুলো ব্যবহার করা হয়েছে, ওদের প্রত্যেক প্রোডাক্টগুলো আপনার ন্যাচারাল, আপনার সরাসরি নারিকেলের যে উপাদান সেটি থেকে এই এবং লেমনের উপাদানে এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে। অ্যান্টি ড্যান্ড্রাফ এবং স্টাইলিং ক্রিম, মেন্স হেয়ার স্টাইলিংয়ের জন্য এই প্রোডাক্টগুলো আমরা দীর্ঘদিন থেকে সেল করতেছি। আমাদের চ্যানেলে এইটির অন্য ভার্সনের ভিডিও দেওয়া রয়েছে। আমরা নিয়মিত এই প্রোডাক্টগুলো সেল করে থাকি। তো আপনাদের যাদের প্রয়োজন রয়েছে চুলের স্টাইলের জন্য, চুল সেট করার জন্য বিভিন্ন কোম্পানি যারা ক্রিমগুলো ইউজ করেন বা বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে থাকেন তাদের জন্য প্যারাশুটের মেন্স হেয়ার ক্রিমগুলো খুবই কার্যকরী হবে। প্রয়োজন রয়েছে 140 ml এর এই প্রোডাক্টগুলো আমরা 499 টাকার মূল্য নিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।